সম্মানিত বিহার আসসালামু আলাইকুম ব্যাস কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই তিন মাথার মিনি অটো রাইস মিল বার্সন সাদাইশের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তবে এই মেশিনটি আপডেট ভার্সন আপডেট বলতে কি বোঝায় আপডেট বলতে বোঝায় যে কোন কোন জায়গায় আগে সমস্যা ছিল ওই সমস্যারগুলো সমাধান হয়ে যে মেশিনটি ফুলফিলভাবে আসে ওই মেশিনটিকে ভার্সন আপডেট ভার্সন বলা হয় প্রথমত আপডেট কি হয়েছে আগে এই ওপারগুলো ছোটো ছিল যার ধরুন ধান অল্প ধরত এখন ওপারগুলো আগের যে বাসনগুলো ছিল ওই বাসন থেকে অনেকটুকু বড় হয়েছে যার ধরুন আপনার অনেক পরিমাণে ধান ধরবে এই ওপারের মাধ্যমে দ্বিতীয়ত আপনার এখানে ডিক্সমিল বা ক্রাশার মিল বলি তো ডিক্সমিল আগে যেটা আসতো এটা বটি ছিল আপনার লো দ্বিতীয়ত যেই পরিবর্তনটা আসছে এটা হলো ডিক্সমিল মিল বা ক্রাশার মিল তো ক্রাশার মিলের এই বডিটা ছিল আগে আপনার ডালাই বডি ডালাই বডি হওয়ার কারণে ডালাই বডি অনেক সময় কাজ করতে করতে ভেঙে যেত বা ফেটে যেত কিন্তু এটা স্টিল বডি হওয়ার কারণে ফাটার কোনো সম্ভাবনা নাই তো দর্শক বৃন্দ আগের যে ডিক্স মিলগুলো ছিল এগুলো সম্পূর্ণ ঢালাই ছিল এবং এই ভিতরের যে সিটগুলো ছিল এবং চিকন নেট ছিল না মোটা নেট ছিল আর এখন যে আপডেট হয়ে আসছে মেশিনটি পুরোটাই নতুন আপডেট হয়ে আসছে দেখেন এইগুলো স্টিলের সে আগে ছিল ডালাই আর বিশেষ করে মূলত এই এই ডিসমিল দিয়ে আপনারা কি করবেন এই ডিক্সমিল দিয়ে যারা গরুর খাবার বা মুরগির খাবার হাঁসের খাবার তৈরি করতে চান তারা করতে পারবেন তাছাড়াও বাসা বাড়ির যে পিঠা তৈরি হয় এই ডিক্সমিলের সাহায্যে আপনার ভিজা চাউলের গুঁড়ি হয় যেটাকে অনেকে আটা বলে দ্বিতীয়ত আপডেট হয়েছে আপনার এই যে মেশিন আগে ছিল ল্যান্ডিং অবস্থায় মানে আগে জুলে থাকতো এই গ্রাইন্ডারটা আট ইঞ্চি কিন্তু এখন জুলে না থাকার কারণে মাটির সাথে একদম ফিক্সড থাকে মাটির সাথে ফিক্সড থাকার কারণে মেশিনটি যে কোনো জায়গায় পরিবহন করতে তো দর্শক বৃন্দ আরেকটি আপডেট বাসন দেখুন বাসন সাতাশের সাথে আপনার ওটো সার্কিট দেওয়া থাকে এই যে দেখুন ওটো সার্কিট যেটা আগে ছাব্বিশ বলেন পঁচিশ বলেন চব্বিশ বলন কোনো মেশিনের সাথে এই অটো সার্কিট দেওয়া ব্রেকার দেওয়া থাকে না না দেওয়ার থাকার কারণে আপনার অনেক ক্ষেত্রে মোটরটা জ্বলে যায় বা পুড়ে যায় কিন্তু বার্সন সাতাইশে অটো সার্কিট ব্রেকার দেওয়ার কারণে আপনার মেশিনের তেমন একটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না এখন দর্শক আরেকটি বিষয়ে ফলো করেন এখানে যে আমাদের অটো পুলি আছে দেখেন এই যে অটো পুলি আগে যে মেশিনগুলোতে ছিল ওইগুলো ছিল গিয়ার পুলি তো গিয়ার পুলি থাকার কারণে গিয়ারে অনেক সময় সমস্যা দেখা দিলে মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে আর ওটু পুলি কোনো জায়জামালা নাই শুধু আপনি পুলির গার্ডগুলো চেঞ্জ করবেন আপনার এদিকে দিলে এটা চলবে আবার যখন আপনি চেঞ্জ করে দিবেন এই যে দেখেন আমি চেঞ্জ করতেছি এদিকে চলবে সুতরাং অটো পুলির চেয়ে ওটু পুলি সবচেয়ে ভালো গিয়ার পুলির চেয়ে কারণ গিয়ার পুলি অনেক ক্ষেত্রে আপনার মোটর চলে যাওয়ার সম্ভাবনা থাকে এটা আর একটা বড় পরিবর্তন বারশন সাতাশে তা আমরা দর্শক বিন্দু আমরা এখন মেশিনটি দিয়ে ডান থেকে চাউন ভেঙে দেখাবো আপনাদেরকে আপনারা নাটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো দর্শক কিন্তু আমরা দেখেন এই যে দান দিচ্ছি মেশিনটি অবশ্যই আপনাদেরকে চালিয়ে দান থেকে চাউল বের করে দেখাবো তো ভার্সন সাতাইশের আরেকটি পরিবর্তন হলো এখানে যে নেট আপনার যে এখানে ক্ষুদ্রা বের হবে এখানে চাউলের যে ময়লা ঠিক আছে আর ভিতরে একটা ফ্যান থাকে আগের যে বাসনগুলো ছিল ওই ফ্যানগুলো ছিল প্লাস্টিকের যার ধরুন প্লাস্টিক থাকার কারণে আপনার ফ্যানগুলো ভেঙে যেত আর আমরা এখন আপডেট বাসন সাতাইশে ফ্যানগুলো স্টিলে নিয়ে আসছি বা আপনার ফ্যানগুলো স্টিলের নিয়ে আসছি যাতে করে ফ্যানগুলো না ভাঙে তা আমরা মেশিনটা এখন চালিয়ে পার্টস দেখেন একদম ফ্রেশ বাসন সাতাইশের যে চাউলগুলো আমরা বের করলাম বা ধান থেকে চাউল ভাঙলাম বা ধান ভাঙানো হলো দেখেন একদম ফ্রেশ চাউল যার মধ্যে কোনো পোড়া নাই একদম আপনি ইচ্ছে করলে এখনই রান্না করে খেতে পারবেন ঠিক আছে আরেকটা বিষয় হলো এখানে দেখেন আরেকটা ফাংশন এই দিক দিয়ে খুদ এই যে দেখেন এই যে খুদ মানে ময়লা যেটাকে বলে এদিক দিয়ে পড়ছে ঠিক আছে তো এখানে এই মেশিনটাতে আপনাদের পড়ে যাবে অনেকের আপনার অভিযোগ থাকে যে কুরা কুড়া নাকি হয় না মোটা হয় দেখেন একদম কুড়া হয়ে গেছে আমাদের এই বাসন সাতাইশে একদম কুড়া হয়ে গেছে বাসন সাতাইশ রাইস মিলটা নেট ব্লেড সবকিছুর মধ্যে পরিবর্তন আনছি আমরা যার ধরুন একদম কুরা একদম কুড়া হয়েছে এ হলো আমাদের বার্সন সাতাশের দানবাঙ্গা ভিডিও একদম করে দেখেন ভিও যা গরু ছাগল হাঁস মুরগি সবাই খেতে পারবে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি তো আজকে আমাদের কাছ থেকে যেই এই চাচা আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করলেন আমরা সরাসরি তার সাথে কথা বলবো তো মেশিনটি সর্বপ্রথমে আপনাদের দেখায় যে দেখতে পাচ্ছেন যে মেশিনটি সে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে তার গাড়ি নিয়ে আসছে মেশিনটা নেওয়ার জন্য নিজস্ব গাড়ি নিয়ে মেশিনটা ডেলিভারি নিতে আসছে তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনি সে কীভাবে আমাদের প্রতিষ্ঠানের সন্ধান পেলেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ তো ভাইয়ের নামটা কি ভাই আমার নাম আব্দুল মতিন আপনি কোন জায়গা থেকে আসছেন আমি গাজীপুর থেকে আসি শিরপুর থানা বোর মিস গ্রামের নাম বোরপুর বোরপুর থেকে না তো এটা মূলত আপনি কি কি কাজ করার জন্য মেশিনটা নিচ্ছেন এটা আমি বাসা বাড়িতে কিছু ধান বাগামো কিছু হজ মশলা কিছু মরিচ হলুদ মরিচ ধনিয়া জিরা মানে একের ভিতরে সবগুলো কাজ করার জন্য সবগুলাই করা এই কম্বাইন্ড ম্যাজিক মেশিনটা আপনি নিচ্ছেন আপডেট মডেলের বাসন সাতাশটি বাসন সাতাশ তো এই মেশিনটা আপনি আমাদের প্রতিষ্ঠানে কিভাবে সন্ধান পেলেন আমি আপনার প্রতিষ্ঠানের সন্ধান পাইছি দীর্ঘ এক বছর ধরে আপনার প্রতিষ্ঠান আমি দেখে রাখছি টেলিফোন করছি প্রতিষ্ঠান কহানো এভাবে টেলিফোন করে আমি দীর্ঘ এক আমার প্রতিষ্ঠানের দিকে আমার ভক্ত হয়েছে আমার দেখে আমার কথা পাতি শুনে আমার কাছে ভালো লাগছে এই জন্য আমরা প্রতিষ্ঠানে আইছি আমি বহু প্রতিষ্ঠান আমি দেখছি কিন্তু সবটা শেখ ঘর প্রতিষ্ঠান দেখে আমার খুবই ভালো লাগছে আচ্ছা আচ্ছা এই জন্য আসি কথা পাতি ভালো লাগছে সব দিকটা ভালো আমার জিনিস ভালো যেমন আমরা আমার কাছে দোয়া করবেন আমি নিতে আমি যে চালাইতে পারি যত অবশ্যই অবশ্যই তো আপনি অনলাইনে যেটা দেখছেন মানে ইউটিউব বা ফেসবুকে যেভাবে আমাদের ভিডিওটা রিভিউটা দেখছেন এসে তো সেটাই পাইছেন এমন তো না যে আমাদের প্রতিষ্ঠানে মেশিন তো ছিল আচ্ছা তো ভিওর্স বাইরের মুখ থেকে শুনলেন সে আমাদের প্রতিষ্ঠানের খবরটা কিভাবে পেয়েছে তো এই ধরনের তিন মাথা মিলের ম্যাজিক মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান ভাই আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে অর্ডার করলো কারণ তার ঢাকার নিকটেই তার বাড়ি পাশেই গাজীপুরে তো দূর দূরান্ত থেকে যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনেদের নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য চাতার জন্য দোয়া থাকবে যাতে তার প্রতিষ্ঠান সে খুব সুন্দরভাবে শুরু করতে পারে আসসালামু আলাইকুম